এবার বড়দিনে ড্রাই ফ্রুটসের ঠাসা এরকম কেক দোকান থেকে কিনে না নিয়ে এসে ডিম ছাড়া বাড়িতেই বানিয়ে নেবে কিভাবে, সেই সহজ recipe টাই আজ তোমাদের সাথে শেয়ার করব। সাথে বলবো কিছু সহজ টিপস এবং ট্রিক্স যা মেনে চললে ড্রাই ফ্রুটসগুলো কেকের তলায় একেবারেই বসে যাবে না আর কেকটাও খুব সহজভাবে বাটি থেকে উঠে আসবে। তাই ভিডিওটা একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর recipe টা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ঝটপট recipe টা শুরু করে ফেলি। প্রথমেই আমি এখানে কমলা লেবুটাকে দু অর্ধেক করে তার থেকে জুসটাকে বের করে নিচ্ছি। এবার কিছু ড্রাই ফ্রুটস কেটে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি মোরব্বা। মোরব্বাটাকে ছোট ছোট করে কেটে নিয়ে এই অরেঞ্জ জুসের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। আর নিয়েছি কিছু চেরি, এগুলোকে চেরি বলে না করমচা, তোমরাই কমেন্ট করে জানিও। এটাকেও ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে ওই অরেঞ্জ জুসের মধ্যে ভিজিয়ে দেব। আরও কিছু আমি ড্রাই ফ্রুটস অ্যাড করছি, যেমন কালো কিশমিশ, চিনে বাদাম, অবশ্যই ভেজে নেওয়া চিনে বাদাম, কিছুটা টুটি ফ্রুটি, কিছুটা হলুদ কিশমিশ। যেহেতু দোকানের কেনা কেকগুলোতে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস থাকে, তাই আমিও চেষ্টা করলাম আমার সাধ্য মতো ড্রাই ফ্রুটস অ্যাড করার। ড্রাই ফ্রুটসগুলোতে অরেঞ্জ জুসে ভালো মতো কোট করে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে এক কাপ মতো ময়দাকে খুব ভালো মতো চালনি দিয়ে চেলে নিয়েছি। মেজারমেন্টটা কিন্তু একটা ভালো কেক তৈরির জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এক কাপ ময়দার জন্য আমি এখানে হাফ কাপ মতো চিনি নিচ্ছি, তার সাথে চারটে মতো এলাচ দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এবার এই চিনির গুঁড়োটাকে চেলে নেওয়া ময়দার মধ্যেই আমি রেখে দিচ্ছি। যা যা জোগাড় করার ছিল সব কিছু জোগাড় করে নিয়ে চলো এবার কেকের মেন ব্যাটারটা শুরু করে ফেলি। তার জন্য আমি এখানে নিয়েছি বাটার। ওই একশো গ্রাম বাটার থেকে আমি এখানে সত্তর থেকে আশি গ্রাম মতো বাটার নিয়ে নিচ্ছি। যেহেতু প্রচণ্ড ঠান্ডা তাই বাটারটা জমে গেছে, বাটারটাকে ফেটিয়ে নিতে হবে। খুব বেগই পেতে হয়েছে আমাকে বাটারটা ফেটানোর সময়। বাটারটাকে খুব একটা ভালো মতো ফেটাতে পারিনি বলে আমি এখানে গুঁড়ো চিনিটা অ্যাড করে চেষ্টা করছিলাম তারপরে ফেটিয়ে নেওয়ার, কারণ ভালো কেক বানানোর জন্য বাটারটা আর চিনিটাকে কিন্তু অবশ্যই ভালো মতো ফেটাতে হবে। ওই যন্ত্রপাতি দিয়ে যেহেতু ফেটানো যাচ্ছিল না, তার জন্য আমি এবার হাত দিয়ে লেগে পড়লাম। হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো। বাটার আর গুঁড়ো চিনিটাকে খুব ভালো মতো ফেটাতে ফেটাতে একদম স্মুথ করে ফেলতে হবে। দেখো একদম স্মুথ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আসলে তোমরা ফেটানো বন্ধ করতে পারো। একটা ভালো কেক বানানোর জন্য মেজারমেন্টের সাথে সাথে কিন্তু বাটার আর চিনি ফেটানোরও ভীষণ ভালো করে প্রয়োজন আছে। খুব ভালো মতো ফেটিয়ে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি টক দই, ওই হাফ কাপের চেয়ে একটু কম। আমি বারবারই তোমাদেরকে বলছি মেজারমেন্টের কথা, অবশ্যই করে কিন্তু মেজারমেন্টটাকে মনে রেখো। এবার টক দই দিয়েও খুব ভালো মতো হুইস্কের সাহায্যে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে গুঁড়ো চিনি আর ময়দার মিশ্রণটাকে আমি ঢেলে দেবো। সব ময়দা আর গুঁড়ো চিনির মিশ্রণটা একবারেই ঢালবে না, তাহলে কিন্তু ফেটাতে ভীষণই অসুবিধা হবে। অল্প অল্প করে ঢালবে আর খুব সুন্দরভাবে ফেটিয়ে নেবে। ফেটাতে ফেটাতে তোমরাই বুঝতে পারবে একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। সেকেন্ড টাইম যখন আমি ময়দা আর গুঁড়ো চিনির মিশ্রণটা অ্যাড করলাম, তখন দেখো আমি ফেটাতে পারছিলাম না, তার জন্য আমি অল্প অল্প করে দুধ ঢেলে ফেটানোর চেষ্টা করছিলাম।
অল্প অল্প করে দুধ ঢাললেই দেখতে পারবে খুব সুন্দরভাবে আবারও ফেটাতে পারবে। সব কিছু উপকরণকে খুব ভালো মতো ফেটানো হয়ে গেলে ড্রাই ফ্রুটসগুলো যে অরেঞ্জ জুসে ভিজিয়ে রেখেছিলাম সেই জুসটাও আমি কিছুটা ঢেলে দিচ্ছি, মানে যেটুকু বেঁচেছিল। এবার ওই ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে আমি দু চামচ মতো ময়দা দিয়ে খুব ভালো মতো কোট করে নিচ্ছি। আর এদিকে কেকটা যেখানে বসাবো সেই কেক টিনটাকেও খুব ভালো মতো তেল দিয়ে গ্রিস করে গুঁড়ো ময়দা ডাস্ট করে নিচ্ছি, তাহলে কিন্তু কেকটা একটুকু আর বাটিতে আটকে যাবে না। এবার দেখো আমার খুব সুন্দরভাবে ফাটানো তো হয়ে গেছে, আগেই তোমাদেরকে বললাম। এবার বেকিং পাউডার এক চামচ আর ওয়ান ফোর চামচ মতো বেকিং সোডা আর সামান্য একটু দুধ দিয়ে খুব ভালো মতো আবারও মিশিয়ে নিচ্ছি। আর ড্রাই ফ্রুটসটা কিন্তু অবশ্যই করে ভালো মতো ভিজিয়ে নেবে প্রথমে অরেঞ্জ জুসে। যদি অরেঞ্জ জুস না থাকে তাহলে তোমরা মাজা অথবা কিছু না থাকলে শুধু দুধেই তোমরা ভিজিয়ে রাখতে পারো। অবশ্যই করে কিন্তু ভেজানো ড্রাই ফ্রুটসগুলোই ময়দাতে কোট করে তারপরেই কেকের বাটারে দিতে হবে। যদি তোমরা শুকনো ড্রাই ফ্রুটস ময়দা দিয়ে কোট করে কেকের মধ্যে দিয়ে দাও, সেক্ষেত্রে কিন্তু কেকের নিচে ড্রাই ফ্রুটসগুলো বসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কেকের মিক্সচারটা আমি ঠিক যেরকম ঘন দেখালাম সেরকম ঘনত্বই রাখবে। আর ড্রাই ফ্রুটসগুলো অবশ্যই করে ভিজিয়ে তারপরে গুঁড়ো ময়দা দিয়ে কোট করে তারপরেই ঢালবে। তাহলে এই টিপসগুলো ফলো করবে আর একদমই ড্রাই ফ্রুটসগুলো কেকের তলে বসে যাবে না। আর কেকের মধ্যে সুন্দর গন্ধ আনার জন্য আমি ভ্যানিলা এসেন্সের সাথে মিক্সড ফ্রুট এসেন্সটাও অ্যাড করেছিলাম। এবার ঢাকা চাপা দিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, অবশ্যই নিচে একটা বাটি বসিয়ে। আধা ঘন্টা থেকে পঁয়ত্রিশ মিনিট ওয়েট করার পরে দেখতে পারবে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। আমি উপর থেকে আরেকটু বাটার বুলিয়ে নামিয়ে দিয়েছি। একদম ঠান্ডা করে নিয়ে একটা চাকুর সাহায্যে চারোধারটা খুব ভালো মতো সাইড করে খুলে নিয়ে তারপরে উল্টে দিয়ে উপর থেকে একটু চাপ দিলেই দেখতে পারবে কেকটা খুব সুন্দরভাবে উঠে গেছে। কতটা স্পঞ্জি হয়েছে তাও তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আশা করছি আমার বলে দেওয়া সিম্পল কিছু টিপস এবং ট্রিক্স ফলো করলে তোমরাও এরকম ড্রাই ফ্রুটসের ঠাসা এগলেস কেক বাড়িতে খুব সহজেই এই বড়দিনে বানিয়ে সবাইকে খাওয়াতে পারবে। আর কেকের ওপর থেকেও আমি যে ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়েছিলাম সেগুলোতেও ময়দা কোট করে নিয়েছিলাম, আর আমি একটু শুকনো নারকেলও ছড়িয়ে দিয়েছিলাম। আজকের recipe এই পর্যন্ত। এই recipe টা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর সকলকে জানাই আগাম বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। Merry Christmas in advance. সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ড্রাই ফ্রুটসের ঠাসা এরকম এগলেস কেক বাড়িতে বানিয়ে খেও আর প্রচুর পরিমাণে এনজয় করো। আজকের মতো বাই।